হ্যালো বন্ধুরা, ফাইনালি চলে এলাম সেই তিলপাড়া ব্যারেজ, যে ব্যারেজের নাম আপনারা শুনেছিলেন, সেই তিলপাড়া ব্যারেজ চলে এসেছি। আমি আপনাদেরকে তিলপাড়া ব্যারেজের কিছু ভিউ আমি দেখাচ্ছি। আমরা সব বন্ধুরা মিলে চলে এসেছি এই তিলপাড়া ব্যারেজ। তিলপাড়া ব্যারেজ আবার পরিদর্শন করছি আমরা। আমি আছি, বাবর আছে, এদিকে সানাউল আছে, এদিকে জসিম আছে, তার সঙ্গে আমাদের বারিক আছে, বারিক। সবাই একসঙ্গে তিলপাড়া ব্যারেজ একটু এসেছি দেখতে।
বাড়ি জীবনে প্রথম এসে বলো।
বারিক তো মাঝে মাঝে আসে, আমরা আজকে নতুন এসেছি। এই তিলপাড়া ব্যারেজ আমরা এসেছি একটু ভিজিট করতে, আমরা এনজয় করতে এসেছি, সবাই আসছে। হ্যাঁ,
দুদিন আগে বেরিয়ে এসেছে ওরা।
আবার দুদিন আগে এইমাত্র ম্যাসাঞ্জোর ঘুরে এলো দুদিন আগে, আজকে এসছে তিলপাড়া। এরপরে বলছে ফারাক্কা যাবে, ফারাক্কা ড্যাম ব্রিজ দেখতে, তারপর বোলপুর।
ড্যাম ড্যাম কমপ্লিট করবো।
আর এখন চাইছে একটু বীরভূমটা ঘুরবে, একটু বীরভূম বীরভূম বাইরে এদিকে ওইদিকে করে ঘুরবে। সব এসছি একসঙ্গে, আমরা এসছি, আমার আজকে নিয়ে এসেছে, আমি এসছি তাদের সঙ্গে। আমি আর একটা পাড়ার দিকে যাচ্ছি সামনে, যেখানে আমাদের কাজ চলছে সেদিকে যাচ্ছি আমি। এদিকে অলরেডি জল ছেড়েছে, সেটা দেখাচ্ছি আপনাদেরকে জল ছাড়া এটা। তারপর সামনের দিকে যাচ্ছি, যেখানে জল এখন অলরেডি বন্ধ আছে, কাজ চলছে, সেটা দেখাচ্ছি আমি আপনাদেরকে। এইটা এদিকে জল ছেড়েছে আর এদিকে জল ছাড়েনি, সেটা আমি দেখাতে যাচ্ছি। যে জল ছাড়েনি আর কাজ চলছে, সে কাজ চলার জায়গা দেখাচ্ছি। এখানে জল ছেড়েছে, এই যে মাছ ধরছে বাচ্চারা, আপনারা দেখতে পাচ্ছেন মাছ ধরছে। আর এই দেখুন জল ছাড়েনি। ছেলে জসিম, আমাদের গ্রামে সানাউল, আমাদের একসঙ্গে এসেছি, আপনাদের জন্য এসেছি শুধু এটা দেখাতে যে এখানে জল ছাড়েনি, কাজ চলছে। কাজ যে কেমন চলছে সেটা আপনাদের দেখাচ্ছি আমি। এরকম দেখতে পাচ্ছেন কাজ চলছে অলরেডি। আর যেটা বললাম, এদিকে জল ছেড়েছে, জল ছাড়া অবস্থা ভিডিওটা। এই বাচ্চারা মাছ ধরছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে জল ছাড়া। আর এদিকে কাজ চলছে অলরেডি, কাজ চলা ভিডিও আমি কাছে গিয়ে একটু দেখাচ্ছি আপনাদের। জেসিবি আছে, এই কাজ চলছে, পাথরগুলো এখন জড়া করা হচ্ছে এক জায়গাতে, তারপর আবার এদিকে জল ছাড়া হবে। এটা পুরো পাটা।
ᱢᱟᱨᱟᱝ ᱵᱟᱱ ᱦᱩᱭ ᱞᱮᱱᱠᱷᱟᱱ ᱡᱟᱶᱟᱭ ᱵᱩᱡᱷᱟᱹᱣ ᱚᱱᱟ ᱫᱷᱟᱥᱲᱟ ᱠᱟᱛᱮ
তবে যেটা বলছিলাম সেটা হচ্ছে এই যে তিলপাড়া ব্যারেজ, এই ব্যারেজের এখন বড় গাড়ি চালা পুরো বন্ধ, এখন ছোট গাড়ি, টোটো, মোটর সাইকেল, চার চাকা। হ্যালো বন্ধুরা, আমরা তিলপাড়া ব্যারেজ থেকে এইমাত্র এলাম হাটজমাজের এদিকে একটু মালাইকারি চা খেতে। আমরা চায়ের এনজয় নিচ্ছি, চায়ের মজা নিচ্ছি। তিরিশ টাকা ভাড় নিয়েছে, খাচ্ছি আমরা। Thank you.